হে ঈমানদারগণ, তোমরা ক্ষতি সাধনকারীদের গোপন রহস্যবিদ বানাইও না। সুরা আল ইমরান একশো আঠারো নম্বর আয়াত। হে ঈমানদারগণ, তোমরা নিজেদের ছাড়া এমন কোনো লোকদেরকে গোপন রহস্যবিদ বানায়ও না যারা তোমাদের যে কোনো ক্ষতি করতে চেষ্টায় ত্রুটি করে না। তারা তা কামনা করে যা তোমাদেরকে কষ্ট দেয়। তাদের মুখ থেকে বিদ্বেষ অবশ্যই প্রকাশ পেয়েছে, আর তাদের অন্তরগুলো যা গোপন রাখে থাকে তা তো আরও গুরুতর। আমি তোমাদের জন্য বিভিন্ন নিদর্শন খুলে খুলে অবশ্যই বর্ণনা করে দিলাম, যদি তোমরা বুঝে থাকো।